অ্যাক্টিভিটিসদের করণীয় এবং একত্রিশ দফা নিয়ে আয়োজিত আজকের এই সেমিনারে সংগ্রামী সভাপতি শহীদুল ইসলাম বাবুল, উপস্থিত অনলাইন অ্যাক্টিভিটিসগণ, বিশিষ্ট বুদ্ধিজীবীগণ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের অ্যাক্টিভিটিসদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দেব না, শুধু একটি বিষয় আমি বলবো যে আমাদের অনলাইন অ্যাক্টিভিটিসদের যারা আমরা লেখালেখি করি, আমার ব্যক্তিগত মতামত, ইদানিং আমরা লক্ষ্য করছি যে আমরা যারা লিখি সবাই জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলাম, প্রফেসর ইউনূস, জেনারেল ওয়াকার, সবাইকে আমরা আক্রমণ করে লিখছি, আমাদের শত্রু ভেবে নিচ্ছি। কিন্তু আমার ব্যক্তিগত মতামত যে এই হাসিনা সরকারের পতনের পিছনে ছাত্রদের ভূমিকা আছে, জাতীয় নাগরিক পার্টি তাদেরও ভূমিকা আছে, আমাদের তো আছেই। ডক্টর ইউনূস এই দেশের ঐক্যের জন্য তাকে প্রয়োজন, জামাতে ইসলাম তাদেরও কিন্তু ভূমিকা আছে। জামাতে ইসলাম উনিশশো একাত্তরে ভুল করেছে, দুই হাজার আট সালে ভুল করেছে, তাদের রেজাল্ট তারা পেয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টি তারা ছোট মানুষ, নতুন দল করেছে, তারা ভুল করবে, তাদের রেজাল্ট তারা পেয়ে যাবে। ডক্টর ইউনূস সাহেবের কিছু উপদেষ্টা আছেন যাদের বিরুদ্ধে বিএনপি অলরেডি লিখিতভাবে দিয়েছেন যে তাদেরকে পদত্যাগ করতে হবে, তারা বাদে তারাও ছোটখাটো ভুল করতেছেন। আমরা, আমার মতামত আছে এদের এই ভুলের বিষয়গুলো আমরা সুন্দর করে তুলে ধরে সবাইকে শোধরানোর বিষয়গুলো তার সামনে আনি। কারণ ইদানিংকালে দেশে যে বিশৃঙ্খলা তৈরি করেছে, আপনারা যারা আওয়ামী লীগের একটু পেজগুলোতে ঢুকবেন বা ইন্ডিয়ান সংস্থাগুলোর, ইন্ডিয়ান পত্রিকাগুলোর সংস্থাগুলোর পেজে ঢুকবে, ঢুকলে দেখতে পারবেন এ কয়েকদিন কিন্তু তারা খুব খুশি যে দেশে একটা বানচাল শত্রুপক্ষ যারা, যেই ভারতীয়রা, তারা কিন্তু দেখবে এবং তাদের এজেন্টরা খুব খুশি। তার মানে তারা আমাদের ভিতরে যে অনৈক্য করার চেষ্টা করছে তারা সফল হয়েছে। সুতরাং আমাদের একটাই লক্ষ্য থাকবে, আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে দেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন করার প্রেক্ষাপট তৈরি করব। তার জন্য আওয়ামী লীগ যে ভুল করেছে, জামাত শিবির যে ভুল করছে, জাসি যে ভুল করছে, সেই ভুলের পথে আমরা না যেয়ে আমরা সবাইকে উদার হাতে আমাদের কাছে টেনে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে দেওয়ার জন্য সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা করব ইনশাল্লাহ। সেই নির্বাচনে দেশের জনগণ যাদেরকে ম্যান্ডেট দেবে তাদের পক্ষে আমরা থাকব, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।